বন্ধুরা নমস্কার, যত্ন খুলুম খান। দু হাজার আঠাশ সালে ত্রিপুরা বিধানসভা নির্বাচনের আগে বিজেপি তার সর্বশেষ সাংগঠনিক নির্বাচনটা করে নিচ্ছে। এই নির্বাচনে ইতিমধ্যে আপনারা জানেন যে বুথ প্রেসিডেন্ট, প্রেসিডেন্ট ইত্যাদি নির্বাচিত হচ্ছে, মন্ডলের পরে মন্ডল প্রেসিডেন্ট, এরপর ডিস্ট্রিক্ট প্রেসিডেন্ট, এরপরে রাজ্য প্রেসিডেন্ট, এরপরে সর্বভারতীয় প্রেসিডেন্ট ইত্যাদি একটা প্রক্রিয়া। কিন্তু ত্রিপুরা রাজ্যের জন্য এটা খুব ইম্পর্টেন্ট এই কারণে যে বিজেপির পরবর্তী বিধানসভা নির্বাচনের আগে আর সাংগঠনিক নির্বাচিত নির্বাচন অনুষ্ঠিত হওয়ার কোনো সম্ভাবনা নাই, কারণ নির্বাচনী বছরে বিজেপি কখনোই সাংগঠনিক নির্বাচন করে না। তো সেদিক থেকে দু হাজার আঠাশ না শুধু দু হাজার উনত্রিশ পর্যন্ত লোকসভা নির্বাচন পর্যন্ত আর সাংগঠনিক নির্বাচন হওয়ার কোনো সম্ভাবনা নাই। এরপরে অ্যাডহক কমিটি থাকবে, নির্দিষ্ট সময়ের পরে তারাই দায়িত্ব পালন করবে। এখন কথা হলো, ত্রিপুরা রাজ্যের বিরোধী দলগুলো কি তাদের সংগঠন এরকমভাবে সাজিয়ে নিচ্ছে? কংগ্রেস, তারপর সিপিআইএম বা অন্যান্য যে দলগুলো রয়েছে তারা কি নিজেদেরকে সাজিয়ে গুছিয়ে নিচ্ছে এরকমভাবে? সিপিএমের সম্মেলন টম্মেলন হয়েছে কিছুটা হলেও, যদিও সিপিএমের শক্তি কমেছে ব্যাপারে কোনো সন্দেহ নাই। সিপিএমের মধ্যে যুবক যুবতীদের আপনার পার্টিসিপেশন এখন আগের চেয়ে অনেক কম, এটাও সত্য। সিপি সিপিএম অনেকটা এখন বুড়ো মানুষের দল হিসেবে পরিচিত, এটাও সত্য। কিন্তু সিপিএমের একটা জনভিত্তি রয়েছে, জনবল রয়েছে, মানে তার একটা জনসমর্থন রয়েছে, এটা অস্বীকার করার কোনো সুযোগ নাই। কংগ্রেসের জনপ্রিয়তা দিন দিন বাড়ছে, এটা সত্য। কংগ্রেসের বিভিন্ন পার্টি থেকে মাঝে মাঝে লোকজন জয়েন করছে, এটাও সত্য। কংগ্রেসের মধ্যে একটা ভালো সংখ্যক যুবক যুবতী রয়েছে এবং এই সংখ্যাটা যত দিন যাবে তত বাড়তে থাকবে, এটাও সত্য। কিন্তু তারপরেও সাংগঠনিক যে শক্তি, সেইটা কি কংগ্রেস বাড়াতে পারছে? কংগ্রেস কি সব কিছু ঠিকঠাকভাবে তার সংসারটাকে সাজাতে পারছে? সিপিএম কি তার সংসারটাকে আগের মতন সাজিয়ে গুছিয়ে রাখতে পারছে? সিপিএমের মধ্যে আগে যেরকম দলের প্রতি অনুগত, দলের প্রতি একেবারেই সমর্পিত লোকের একটা ভালো সংখ্যা ছিল, সে সংখ্যার অনেকে তো বিজেপিতে চলে গেছে, অনেকে দলের ওপর অসন্তুষ্ট হয়ে ঘরে বসে গেছে। যারা আছে তারা কি সবাই দলের প্রতি অনুগত আছে? না তারাও আগামী দিনে তাদের মধ্যেও কেউ কেউ দল ছেড়ে দিয়ে অন্য দলে, বিশেষ করে কংগ্রেসে অথবা সিপি বিজেপিতে চলে যাবে? এই প্রশ্নগুলো খুব স্বাভাবিক, কারো কাছে অবান্তর মনে হতে পারে, কিন্তু অবান্তর একেবারেই না। কারণ আমি জানি, এটা ব্যক্তিগতভাবে আমি জানি যে সিপিএমের মধ্যে অনেক এরকম কর্মী রয়েছেন যারা কংগ্রেস নেতাদের সঙ্গে যোগাযোগ রাখছেন, তারা আগামী দিনে কংগ্রেসের হয়ে কাজ করবেন। তারা তাদের নিজেদের মুখের কথা তারা কংগ্রেসের নেতাদেরকে জানিয়ে দিয়েছেন, তারা সুইটেবল টাইমে তাদের দৃষ্টিতে যখন উপযুক্ত সময় আসবে তারা কংগ্রেসে জয়েন করবেন, কারণ তারা মনে করছেন না যে সিপিএমের ভবিষ্যৎ খুব উজ্জ্বল। এইটা যদিও বিশাল সংখ্যা না, কিন্তু একটা সংখ্যা এটা এরকম আছে। বিজেপিতেও একটা ভালো সংখ্যা আছে যারা কংগ্রেস নেতাদের সঙ্গে যোগাযোগ রাখছেন এবং তারা কংগ্রেসে জয়েন করবেন আগামী বিধানসভা নির্বাচনের আগে বিভিন্ন সময় তারা জয়েন করবেন। বিজেপিতে বর্তমানে সক্রিয়ভাবে কর্মী আছে, কর্মী হিসেবে কাজ করছেন, কিন্তু মনে প্রাণে তারা ঝুঁকে গেছেন কংগ্রেসের দিকে এবং কংগ্রেসের সঙ্গে যোগাযোগ রাখছেন। তারা তাদের ভবিষ্যৎ রাজনীতিটা কংগ্রেসে করবেন, এটা গ্যারান্টেড সত্য, এ ব্যাপারে কোনো সন্দেহ নাই, কারণ এ সম্বন্ধে বিজেপির সংগঠনের ভেতর থেকে আমার কাছে পাক্কা খবর আছে। এরকম যারা পাল্টাবেন তাদের মধ্যেও কেউ কেউ আমাকে নিজে থেকেই বলেছেন যে এখন বাধ্য হয়ে এখানে আছি, যদি দল ছেড়ে দিই তাহলে নানান ধরনের সমস্যা হবে, রোজগার থেকে শুরু করে নানান ক্ষেত্রে প্রভাব পড়বে, তার কারণে এখানে আছি। আগামী দিনে সময় বুঝে সব কিছু দেখে টেখে তারপরে কংগ্রেসে জয়েন করবে, এরকম অনেকে বলে রেখেছে। কিন্তু সাংগঠনিক শক্তির কথা কেন বলি, যে একটা দল যদি সাজিয়ে গুছিয়ে তার সব কিছু পরিকল্পনা, নির্দিষ্ট পরিকল্পনা অনুসারে যদি লড়াই করতে না পারে তাহলে কি হয় সেটা আমরা দু হাজার তেইশ সালে দেখেছি। এর আগের নির্বাচনগুলোতে আমরা কংগ্রেসকে দেখেছি, যখন সিপিএমের বিরুদ্ধে কংগ্রেস ত্রিপুরা রাজ্যে লড়াই করত তখন কংগ্রেস অনেকটাই অগোছালোভাবে লড়াইটা করত। ফলে কংগ্রেসের বিশাল জনসমর্থন থাকা সত্ত্বেও, বিশাল বিরাট কর্মী বাহিনী থাকা সত্ত্বেও, অর্থবিত্ত কোনো কিছুর অভাব না থাকা সত্ত্বেও, এমনকি যখন দিল্লিতে কংগ্রেস নেতৃত্বাধীন সরকার ছিল তখনও কংগ্রেস ত্রিপুরা রাজ্যে ক্ষমতা দখল করতে পারেনি। শুধু অগুছ অগোছালোভাবে, অসংগঠিতভাবে লড়াইটা করেছে। আর এলোপাথারে অগোছালোভাবে লড়াই করলে সেই লড়াই যদি একটা সংগঠিত শক্তির বিরুদ্ধে হয় তাহলে সেই লড়াই জেতাটা অনেক কঠিন, অনেক ক্ষেত্রে অসম্ভব মনে হওয়াটাই স্বাভাবিক। তো এইটা কংগ্রেসের অতীতেও কংগ্রেসকে সাফার করিয়েছে। এটা সাম্প্রতিক যে নির্বাচন, বিধানসভা নির্বাচন গেছে তাতেও কংগ্রেসকে ভোগা ভুগিয়েছে। এবং এইটাকে যদি, এই জায়গাটা যদি কংগ্রেস নেতারা ঠিকভাবে অ্যাড্রেস করতে না পারেন, দলটা দলের মধ্যে উপযুক্ত জায়গাতে উপযুক্ত ব্যক্তিকে যদি বসাতে না পারেন, প্রত্যেকের ভেতরে কার ভেতরে ভেতরে কতটুকু সাংগঠনিক শক্তি আছে, কতটুকু সাংগঠনিক বুদ্ধি আছে, কার জন জনগণের মধ্যে গ্রহণযোগ্যতা রয়েছে, কার মানে জনগণকে প্রভাবিত করা করার ক্ষমতা রয়েছে, এগুলি বেছে বেছে যদি এই জায়গাগুলোতে যদি কংগ্রেস মানুষকে বসাতে না পারে, সংগঠনকে যদি এভাবে পোক্তভাবে সাজাতে না পারে, যেটা বিজেপি কিন্তু সাজাচ্ছে ঠিক, কিন্তু উপযুক্ত ব্যক্তিকে উপযুক্ত জায়গাতে বসাচ্ছে, এইটা কিন্তু বিজেপিতে আপনারা নাই বলতে পারেন। বিজেপিতে এখন চাটুকারিতার একটা বিরাট প্রভাব, বিজেপিতে আরও অনেক কিছুর অনেক প্রভাব, এটা সবাই জানেন কিসের ভিত্তিতে কি হয় ইত্যাদি। আর যে জায়গাতে যার প্রভাব রয়েছে সে সেই জায়গাতে তার পছন্দ মতন লোকদেরকে বুথ, বিভিন্ন বুথে প্রেসিডেন্ট পদে বসিয়ে দিচ্ছেন, এরপরে মন্ডল প্রেসিডেন্ট পদে বসাবেন, এরকম করে করে বিজেপিতে এই জিনিসটা চলছে। ফলে বিজেপির সংগঠনটা বাইরে থেকে খুব সুগঠিত মনে হলো, ভেতরটা কিন্তু ফাঁপা, খোকলা একটা অবস্থা বিজেপির। ফলে বিজেপি ধাক্কা লাগলে পরে, জবরদস্ত ধাক্কা লাগলে পরে এই সংগঠন যে কীরকম ছারখার হয়ে যেতে পারে সেটা হয়তো অনেকে অনুমান করতে পারছেন না। সেটা আগামী দিনে হয়তো ত্রিপুরা রাজ্যের রাজনীতিতে হয়তো প্রত্যক্ষ করবেন আর কি, যেটা এখন অনুমান করতে পারছেন না। তো কংগ্রেসকে এই জিনিসটা মাথায় রাখতে হবে, কংগ্রেসের নেতাদের এই জায়গাটাতে খুব ভালো করে, খুব বেশি করে অ্যাড্রেস করতে হবে, যেটা তারা এখনো পর্যন্ত করছেন। এই কথাটা বলা আর কোনো সুযোগ আসেনি, কিন্তু আগামী দিনে করবেন না এই কথাও বলা যায় না। আগামী দিনে যদি চান তারা তাহলে করতে পারেন, আর যদি এটা করতে পারেন তাহলে ফিফটি পার্সেন্ট লড়াই কংগ্রেস জিতে যাবে। কারণ রাজ্যে যদি সত্যি সত্যি গ্রাউন্ড রিয়েলিটি আমরা দেখি তাহলে সবচেয়ে বেশি জনসমর্থন কিন্তু কংগ্রেসেরই রয়েছে। সিপিএমের জনসমর্থন অনেক কমেছে, এটা সত্যি। বিজেপির যে জনসমর্থনটা দেখা যায় সেটা অনেকটা তাসের ঘরের মতন, সেটা বাইরে থেকে বিশাল মনে হলেও ভেতরটা ফাঁপা। মানুষগুলো যা না তাদের ভোটাররা সুখে আছে, না তাদের কর্মীরা সুখে আছে, না তাদের বিভিন্ন পদাধিকারী, নেতা তো নাই বিজেপিতে, যারা পদাধিকারীরা আছেন তারাও কিন্তু কেউ সুখে নাই, বিধায়করা সুখে নাই, মন্ত্রীরা সুখে নাই। ফলে বিজেপি কিন্তু সুখী মানুষের সংসার কিন্তু চালাচ্ছে না, বিজেপি এখন দুঃখী মানুষের সংসার চালাচ্ছে। যে যে পদে আছে দুঃখ মানে মন ভর্তি দুঃখ নিয়ে কিন্তু সেই পদে সে আছে। ফলে এই বিজেপি যখন বড় ধাক্কা খাবে, কংগ্রেসের দিক থেকে যদি বড় ধাক্কা খায় তাহলে মুশকিল হয়ে যাবে। আর কংগ্রেসের জনসমর্থন কেন বলছি বেশি, কারণ কংগ্রেসে মানে গত বিধানসভা নির্বাচনে কংগ্রেস কম ভোট পাওয়ার পেছনে একটা বড় কারণ যে কংগ্রেস ঠিকভাবে তার পূর্ণ শক্তি নিয়ে লড়াই করেনি এবং কংগ্রেসের ক্যান্ডিডেট বেশি ছিল না। যদি কংগ্রেসই বেশি ক্যান্ডিডেট দিত তাহলে বিজেপিতে যে ভোটটা গেছে তার হয়তো অর্ধেকের বেশি ভোট কংগ্রেসে পড়ত এবং কংগ্রেস একক বৃহত্তম দল ত্রিপুরা রাজ্যে গত দু হাজার তেইশের বিধানসভা নির্বাচনেই হয়ে যেত। সিপিএমের সঙ্গে অ্যালায়েন্স না করে যদি কংগ্রেস একা লড়াই করত, সেই ক্ষেত্রে বিজেপির ভেতরে যে কংগ্রেসি ভোটাররা রয়েছে, যারা কোনোভাবেই সিপিএমের সঙ্গে অ্যালায়েন্স চায়নি, যারা কোনো অবস্থাতে কংগ্রেসকে দুর্বল কংগ্রেস হিসেবে দেখতে চায়নি, তারা চেয়েছিল যে কংগ্রেস বেশি সংখ্যক কেন্দ্রে মানে প্রার্থী দিক এবং কংগ্রেস একা যাতে সরকার গঠন করতে পারে সে উদ্দেশ্যে কংগ্রেস লড়াইটা করুক, যেটা কংগ্রেস করতে না পারার কারণে কংগ্রেসকে খেসারত দিতে হয়েছে। সুতরাং কংগ্রেসের ভোটার বেশি ত্রিপুরা রাজ্যে, এ ব্যাপারে আমি নিঃসন্দেহ, এবং এটা রিয়েলিটির উপর নির্ভর করে আমি আপনাদেরকে বলছি।
সেই কারণে কংগ্রেস যদি সাংগঠনিকভাবে মজবুত হয়ে যায় এবং কংগ্রেসের পরিকল্পনা যদি যথার্থ হয়, প্রত্যেকটা বিষয়ে সূক্ষ্মভাবে বিচার বিশ্লেষণ করে যদি একটা কর্মপরিকল্পনা কংগ্রেস তৈরি করতে পারে এবং নেতারা যদি অ্যাগ্রেসিভলি যদি মানুষের সামনে নিজেদেরকে তুলে ধরতে পারেন, তাহলে আগামী দিনে ত্রিপুরা রাজ্যের রাজনীতিটা কংগ্রেসকে কেন্দ্র করে আবর্তিত হবে, এটা আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি। এক্ষেত্রে হয়তো সিপিএমের স্বপ্ন, যে স্বপ্ন ভেঙে গেছে সেই স্বপ্ন আবার জোড়া লাগার সম্ভাবনা থাকবে না। সেই ক্ষেত্রে হয়তো বিজেপির স্বপ্ন, যেটা বিজেপি ভবিষ্যৎকে নিয়ে দেখে, সেটা হয়তো ভেঙে চুরে খান খান হয়ে যাবে। এই কারণে বিজেপি তো তার সংগঠন সাজাচ্ছে, নকলভাবে হলেও সাজাচ্ছে, কৃত্রিমভাবে হলেও সাজাচ্ছে, একটা মোটামুটি একটা প্রলেপ দিয়ে মানুষকে দেখাচ্ছে যে আমাদের বারো লক্ষ তেরো লক্ষ, হ্যাঁ পারছে না শুধু যে বারো কোটি বলতে আর কি, যেহেতু জনসংখ্যায় চল্লিশ লক্ষ মাত্র, পারছে না এই কারণে বারো কোটি বলতে, একটা মানে মানুষকে দেখাচ্ছে আর কি। বিজেপি তো এখন দেখাবার দল, এখন বাইরে কি কি দেখাবে, নকল একটা ছবি দেখাবে, এটার উপরে নির্ভর করে আছে বিজেপি। কিন্তু তবুও কিছু একটা করছে সে, কিছু না করার চেয়ে সে কিছু একটা করছে, দেখতেও ভালো লাগে, মজাও লাগে, বেশ ভালোই লাগে এটা দেখার মতোই, আনন্দও দেয় মানুষকে, মানুষ আনন্দও নিচ্ছে তার, এটাও তো সত্যি। কিন্তু বিরোধীরা কি করছে? সিপিএম কি কি সেটা বিজেপির মানে সিপিএমের যে সংগঠন শক্তি, সেটাকে কি সিপিএম সংঘবদ্ধ করতে পারছে? কংগ্রেস, যার কোনো সংগঠন বলতে তেমন কিছু নাই, এটা সবাই বোঝে, এটাই কংগ্রেসের পরিচিতি। কিন্তু সেই কংগ্রেস কি সংগঠিত হওয়ার পরিস্থিতি বুঝে, সব কিছু দেখে বুঝে সংগঠিত হওয়ার চেষ্টা করছে? কি মনে হয় আপনাদের? জানাবেন, যার যেটা মনে হয় সেটাই জানাবেন কমেন্ট বক্সে কমেন্ট করে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, আর ত্রিপুরা পলিটিক্যাল শো এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। যত না খুলুমখা, সবাইকে নমস্কার।